আল্লাহ পাক আমার নবীদেরকে জানালেন, এ আমার পয়গম্বরেরা, এ আমার নবীগণেরা, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, আমি আল্লাহ পাক তোমাদেরকে ঘোষণা দিলাম, পৃথিবীর জমিনে যখন তোমার উম্মাত উম্মাতিদেরকে, তোমার উম্মাত উম্মাতিদেরকে কলেমা দাওয়াত দেবে, কলেমা যখন দাওয়াত দেবে, ওই দাওয়াতের পূর্বে তোমরা কলেমা প্রচার না করে সর্বপ্রথম আমি আল্লাহ পাক আমার ভয়ের কথা তাদেরকে শ্রবণ করাবে। তাদেরকে সর্বপ্রথম বলবে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আমার আল্লাহকে ভয় করো, তোমরা আমার রব, আমার খোদাকে ভয় করো। তাই প্রত্যেক পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসাল্লাম, যুগে যুগে যত পয়গম্বর এসেছেন, প্রত্যেক পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াসাল্লাম তারা তাদের কওমের কাছে এসে সর্বপ্রথম যে বাণীটা পড়েছিল, সর্বপ্রথম যে বাণীটা শ্রবণ করিয়েছিলেন সেটা হলো আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। বলেনি তোমরা কলেমা পড়ো, আমার আল্লাহর উপরে ঈমান আনো, আমার উপরে ঈমান আনো, না। মুসলমান সর্বপ্রথম বলেছিল আমার আল্লাহকে ভয় করো। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, একটুখানি শুনে রেখে দাও, আল্লাহ পাকে এই আয়াতটি দ্বারা কি ঘোষণা দিলেন? এ পৃথিবীর জমিনে মানুষেরা একটুখানি শুনে রেখে দাও, যদি আমরা আমার আল্লাহকে ভয় করতাম, যদি আমরা আমার আল্লাহকে ভয় করতাম, ঈমান আনতে আমাদের কঠিন হতো না, ঈমান আনা আমাদের সহজ হয়ে যেত। যদি আমরা আমাদের প্রভুকে ভয় করতাম, পৃথিবীর জমিনে আমাদের দ্বারায় সুদ, ঘুষ, তাড়ি, লটারি এগুলো আমাদের দ্বারায় হতো না। যদি আমরা আমাদের রবকে, আমরা আমাদের খোদাকে, আমরা আমাদের প্রভুকে ভয় করতাম, না না না, পৃথিবীর জমিনে আমাদের দ্বারায় কোনো জুয়া তাড়ি লটারি হতো না, না না না, ঈদ বাদ আমাদের দ্বারায় কোনো নাচ গান হতো না, না না না, ঈদের সময় ঈদের দিন আমাদের দ্বারায় কোনো মদের বোতল গালে উঠতো না। এ মুসলমানের ছেলেরা, এগুলো আজকের আমাদের দ্বারায় হচ্ছে না হয়নি? জোরে বলেন, হচ্ছে। আচ্ছা, এগুলো হচ্ছে, এগুলো হওয়াতে আমার আল্লাহ খুশি না বেজার? বেজার। কারণ আমার আল্লাহ তার বান্দাদেরকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য।
আমার আল্লাহ পাক অপর জায়গাতে কোরআন মাজিদের মধ্যে ঘোষণা দিয়েছেন, এ নবীর উম্মত উম্মতিরা, আমার আল্লাহ কি ঘোষণা দিয়ে জানালেন, এ আমার বান্দারা তোমরা শুনে রেখে দাও, আমি আল্লাহ পাক তোমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক তোমাদেরকে কত সুন্দর করে সৃষ্টি করলাম। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি আল্লাহ পাক তোমাদেরকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। ওই তো মিস্টার ডারউইনিয়ান তিনি কি বলেছিল না, পৃথিবীর জমিনে মানুষেরা তারা সৃষ্টি হয়েছে বানর থেকে, তারা সৃষ্টি হয়েছে বাঁদর থেকে। ওটা তো ইহুদি জাতির চক্রান্ত। আজও ওই ইহুদি জাতির চক্রান্ত মুসলমানদের প্রতি, মুসলমানদের শেষ করার প্রতি, ইসলামকে ধ্বংস করার প্রতি। এই মুসলমান যদি জানতো যে ওই আমরা তো বানর থেকে সৃষ্টি, না না না, আমরা আদম থেকে সৃষ্টি নয়, আমরা হাওয়া থেকে সৃষ্টি নয়, আমরা ওই তো বাঁদর থেকে সৃষ্টি, আমাদের বাঁদর প্রজন্ম, আমরা বাঁদরের জাতি। না না না, যদি আমরা বাঁদরের জাতি হতাম আর আমার রব, আমার খোদা, আমার প্রভু তাহলে ঘোষণা দিত না লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যদি আমার আল্লাহ পাক বাঁদর থেকে আমাদেরকে সৃষ্টি করত তাহলে গর্ব করে অহংকার করে তার ফারিস্তার সম্মুখে বলতো না আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করেছি আমি আল্লাহ আমার ইবাদতের জন্য। কিন্তু আমার আল্লাহ পাক গর্ব করে অহংকার করে তার ফারিস্তাদের সম্মুখে বলেছিল, এ আমার ফারিস্তারা, তোমরা বলো কিনা মানব জাতি সৃষ্টি করো না, তোমরা বলো কিনা মানব জাতি সৃষ্টি করো না। না না না, আমি আল্লাহ পাক যেটা সিদ্ধান্ত নিয়েছি ওই সিদ্ধান্তটা বহাল থাকবে, ওই সিদ্ধান্তটাই দৃঢ় থাকবে। কারণ আমি আল্লাহ পাক আমার বান্দাদেরকে উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি, সুন্দর করে সৃষ্টি করেছি, যাতে করে ওই বান্দারা আমি আল্লাহ পাক আমার ইবাদত করে। সুন্দর করে সৃষ্টি করেছি, উত্তম আকৃতিতে সৃষ্টি করেছি। মিস্টার ডারউইনিয়ান সে বলেছিল যে বাঁদর থেকে সৃষ্টি, না, আমি আল্লাহ আমার বান্দাদেরকে উত্তম আকৃতিতে সুন্দর করে সৃষ্টি করেছি। আল্লাহর কোনো বান্দা বলতে পারবে যে আমি উত্তম আকৃতিতে সৃষ্টি নয়? কিসের অভাব তোমার রয়েছে? দুটো হাত আল্লাহ দিয়েছে, দুটো চোখ দিয়েছে, আপনার শরীরের গঠন কত সুন্দর দিয়েছে।
আল্লাহর এই নিয়ামতের থেকে একটা নিয়ামত যদি আপনার ছুটে যায়, কত কষ্ট, কত পেরেশানি। দেখেন তো, আপনার দুটো হাতের জায়গায় একটা হাত কেটে গেলে কত অসুবিধা, আপনার দুটো পায়ে থেকে একটা পা চোট হোক সেই কত অসুবিধা, আপনার দুটো চোখ থেকে একটা চোখ নষ্ট হয়ে যাক কত অসুবিধা। একটুখানি আল্লাহ পাকের নিয়ামতের কথা চিন্তা করেন, ভাবেন এগুলো কে দিল, কে দান করলো, কিসের জন্য দিল। বান্দা, আল্লাহ পাক তার ইবাদতের জন্যই আল্লাহ পাক দিয়েছেন। আর বান্দা আজকে সেই আল্লাহ পাকের নাফরমানি, সেই আল্লাহর নাফরমানি। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ যদি আমরা ওই আল্লাহ পাকে নাফরমানি করি, আজ যদি আমরা ওই প্রভুর নাফরমানি করি, সীমা লঙ্ঘন করতে থাকি, পৃথিবীর জমিনে কি আমরা বাহাদুরি করে চলাফেরা করলাম? না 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 না, আমাদেরকে কি কবর পর্যন্ত যেতে হবে না? এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ যদি আমরা এভাবে চলাফেরা করি, আর আমাদের কি কি কবরে যেতে হবে না? তুমি তোমার পিছনের দিকে তাকিয়ে দেখো, যে পিতা তোমাকে জন্ম দিয়েছিল, যে মাতা তোমাকে জন্ম করেছিল, জন্ম দিয়েছিল, গর্ভের মধ্যে ধারণ করেছিল, কত কষ্ট
কষ্ট সহ্য করার পরেও, কারণ কি, একটা আমার সন্তান পৃথিবীর জমিনে গমন করবে, আমার সন্তান আসবে পৃথিবীর জমিনে চলাফেরা করবে, আমি নজরে দেখব, আমি শান্তি পাব। বাবারও চিন্তা, আমার সন্তান জন্ম নেবে, পৃথিবীর জমিনে চলাফেরা করবে, আমি চোখে দেখব, চোখ শীতল হবে। আর ওই সন্তান যদি পিতার অবাধ্যচারণ করে, পিতার কষ্ট হয় না হয় না? একটু জোরে বলেন, পিতার কষ্ট হয়। পিতার যদি কষ্ট হয়, যেই প্রভু যেই রব আজ আমাদেরকে সৃষ্টি করলেন, সেই প্রভু সেই রবের ইবাদত না করে, উপাসনা না করে যদি আমরা সীমা লঙ্ঘন করি, সেই প্রভুর রাগ হয় না, কষ্ট হয় না? জোরে বলেন, কষ্ট হয়, রাগ হয়।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আজ যদি পৃথিবীর জমিনে এমন করে আমরা চলাফেরা করি, ওই প্রভুরও রাগ হয়, ওই প্রভুরও কষ্ট হয়, ওই প্রভুরও বেদনা হয়। আজ আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করলাম, আমি আমার বান্দাদেরকে সৃষ্টি করলাম আমার ইবাদতের জন্য, আমার উপাসনার জন্য। না না না, আমার বান্দা আমার ইবাদত করে না, আমার বান্দা আমার উপাসনা করে না। এ পৃথিবীর জমিনে মানুষেরা, আমার আল্লাহ ওই বান্দাকে যেই বান্দা পৃথিবীর জমিনে সীমা লঙ্ঘন করলো, আমার আল্লাহ পাক জুয়াকে হারাম করেছে, তাসকে হারাম করেছে, লটারিকে হারাম করেছে, মদকে হারাম করেছে। পৃথিবীর জমিনের হারাম বস্তুগুলো আমাদের জন্য নিষেধ করা হয়েছে। ওই নিষেধকৃত বস্তুর সাথে যদি আমাদের সম্পর্ক থাকে তাহলে আটটুখানি জানান, আমার আল্লাহ পাক যেগুলো নিষেধ করলো সেগুলো যদি আমরা বেশি বেশি করি, আমার আল্লাহ আমাদের উপরে রাগান্বিত হবে। এ নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব, আল্লাহ পাকের নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে আমার পূর্ব পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি ওয়াকিয়া তোমাদেরকে বলি, তোমাদেরকে জানাই। আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, ওই ওয়াকিয়াটা হলো নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
কি নবী? এই নবীর নাম শুনেছেন তো পূর্বে? এই নবীর নাম পূর্বের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার পরের পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামরা ঘোষণা দিয়েছেন। শুধু তারা নয়, আল্লাহ কুরআনুল মাজিদের মধ্যেও ঘোষণা দিয়েছেন যে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত একজন সৌন্দর্যপূর্ণ পয়গম্বর ছিল, যার কণ্ঠস্বর এত সৌন্দর্য ছিল, তার কণ্ঠেতে এত সুন্দর তেলাওয়াত ছিল, তার তেলাওয়াতে সমুদ্রের মাছগুলো বিচরণ করে তার তেলাওয়াত শুনতে আসতো। একটু হয় না সুবহানাল্লাহ? তাহলে কত সুন্দর তার তেলাওয়াত ছিল। সাধারণত আমরা মক্কার ইমামদের আলোচনা শুনলে, মক্কার ইমামদের কোরআন শুনলে আমাদের চোখে পানি চলে আসে, কত সুন্দর তেলাওয়াত। আলহামদুলিল্লাহ, আমি গুনাহগার 2018 সালে মক্কা শরীফ হজের উদ্দেশ্যে আম্মাজানকে নিয়ে গিয়েছিলাম। আমার খুব ইচ্ছা ছিল, আশা ছিল যে একদিন আল্লাহ যদি কবুল করেন, কারি আব্দুর রহমান সুদাইস, যিনি কাবা বাইতুল্লাহর প্রধান ইমাম, আব্দুর রহমান সুদাইসের পিছনে নামাজ আদায় করব। আল্লাহ কবুল করলেন। উনি ওনার দায়িত্ব ছিল এশার ওয়াক্তে নামাজ পড়ার, এশার ওয়াক্তে উনি নামাজ পড়াতেন। তো আমি এশা পর্যন্ত অপেক্ষা করে এশার নামাজ আদায় করি। আমরা মোবাইলে যতটা যেরকম শুনি যে মধু পাই, অরিজিনাল কানে শোনাটা তাহলে আরো কতটা সুন্দর। উনি তেলাওয়াত করছিলেন, উনি তেলাওয়াত করছিলেন।
তেলাওয়াতকালে এই সূরাটাই ঠিক তেলাওয়াত করছিলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া। এই সূরার প্রথমেই বলা হয়েছে হাল, অর্থাৎ প্রশ্ন করা হয়েছে, আতাকাল হাদিসুল গাশিয়া, যে তোমরা কি কিয়ামত সম্পর্কে কোনো সংবাদ পাওনি? প্রশ্ন। এই সূরাটা তেলাওয়াত করছেন, আমি শুনছি, আমি আলেম হিসাবে যতটা মানে মতলব বোঝার বুঝি, কিন্তু যারা আরবিয়ান তারা আরো ভালো বোঝে। আরবিয়ান যারা আমার পাশে কিছু লোক নামাজ পড়ছে, নামাজ আদায় করছে, নামাজ পড়তে পড়তে দেখলাম যেমন খুব কষ্টে কাঁদে, ঝরঝর ঝরঝর করে কাঁদছে, ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁপে উঠছে, খুব জোরে জোরে কাঁদছে। আমি নামাজ পড়তে পড়তে ভাবলাম, এর কি মোটামুটি বাড়ি থেকে কোনো মরণ খবর ফবর পেয়েছে, তার জন্য কাঁদছে। নামাজ শেষে দেখলাম আর কান্না নেই। আমিও ভাবলাম কিসের জন্য কাঁদছে। সামনে থেকে কান্নার আওয়াজ, পিছন থেকে কান্নার আওয়াজ, তাদের কান্নার আওয়াজে বুঝি না বুঝি আমারও চোখ থেকে অটোমেটিকলি পানি আসছে। এত সুন্দর মধুময় তেলাওয়াত। ওই কারি আব্দুর রহমান আর সুদাইসের ওই তেলাওয়াত যদি অত সুন্দর লাগে, তাহলে আমার আল্লাহ যাকে কোরআন মাজিদে ঘোষণা দিয়ে জানালেন যে আমি আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠের মধ্যে আমি আল্লাহ জাদুময় তেলাওয়াত দান করেছি। ওই নবী দাউদ তেলাওয়াত করছেন, তার তেলাওয়াত কত সুন্দর, কত সুন্দর।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আমার বলার উদ্দেশ্য হলো পৃথিবীর জমিনে আমরা যদি এমনই সীমা লঙ্ঘন করে থাকি, এমনই সীমা লঙ্ঘন করতে থাকি, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথাটা বলার উদ্দেশ্য হলো আল্লাহ পাকে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম
জাবুর শরীফ তেলাওয়াত করছেন, আর ওই তেলাওয়াত কালে মাছগুলো যখন বিচরণ করে বিচরণ করে নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের তেলাওয়াত শুনতে এলেন। আর সেই সময়কার জেলেরা, ওই সময়ের জেলেরা দেখতে পেল ওই সময়ে একত্রিত হয়েছে মাছগুলো।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় পাওয়ার আশায় এমন ছুটে যায় মদিনায়, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না, এ আশিকে দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রসুল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রসুল, জাহান্নাম কেউ ডরি না।
আমার বাপেরা, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করছেন, মাছগুলো একত্রিত হয়েছেন, সরঞ্জাম তৈরি করছে, মাছগুলোকে একসাথে তুলে নেবে, তুলবে, কারণ অতগুলো মাছ একসাথে পাওয়া যায় না। তুলে নিলে মাছগুলো বিক্রি করবে, বাজারে অনেক দাম পাবে। সেই আশায় তারা একত্রিত করলো।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সময় বললেন, এ আমার উম্মাত উম্মাতিরা, তোমরা ওই মাছগুলোকে ধরো না, তোমরা ওই মাছগুলোকে ধরো না। কারণ হলো ওই মাছগুলো আমি নবী দাউদ আমার জবুর শরীফ তেলাওয়াত শুনতে এসেছে, আর ওই জবুর শরীফ তেলাওয়াতকৃত ওই মাছগুলোকে তোমরা ধরে নিয়ে বিক্রি করবে। না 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 না, ওই মাছগুলো তোমরা ধরতে পারবে না,
কারণ তারা তেলাওয়াত শুনতে এসেছে, তাদেরকে ধরো না। তাদেরকে একত্রিত হয়েছে, তাদেরকে ধরে নিয়ে বাজারে বিক্রি করতে যেও না।
নিষেধ করলেন কি নবী পয়গম্বর নিষেধ করলেন? আচ্ছা, ওই নিষেধ শোনার দরকার ছিল না? ছিল না? ছিল। যদি না শুনে ক্ষতি আছে না নাই? আছে। এবার এখান থেকে একটু ভাবেন, সে নবীর কথা না শুনে ক্ষতির মধ্যে যদি পড়তে পারে, আমরা আমাদের রবের কথা শুনি না, আমরা আমাদের শ্রেষ্ঠ পয়গম্বরের কথা শুনি না, আমাদের ক্ষতি আছে না নাই? আরে তার কথা ছাড়েন, আমাদেরটা আগে চিন্তা করেন। আমার খিদে পেলে আমার পেটে কষ্ট হয়, আমার খিদেতে আপনার কষ্ট হয় না। আগে নিজে বাঁচেন, তারপরে পরের চিন্তা করবেন।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, নবী পয়গম্বর দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম
কি বলেছিল?
তোমরা মাছগুলোকে ধরো না, যদি মাছগুলোকে তোমরা ধরো তাহলে তোমাদের কি হবে?
ওই জবুর শরীফ আল্লাহ পাকের কিতাব শ্রবণ করার কারণে তোমরা লানতে পড়ে যাবে, তোমরা লানতে পড়বে, ধরো না। ওয়ার্নিং দিলেন। ওয়ার্নিং দেওয়ার সাথে কি করেছিল? যে আজকে জবুর শরীফ তেলাওয়াত করছে, উনি জবুর শরীফ তেলাওয়াত করা থেকে দূরে সরে গেলে আমরা ওই মাছগুলোকে ঘের দিয়ে জাল দিয়ে আটকে রেখে দেবো, মাছগুলোকে বার হতে দেব না। এরকম হয় না? মাছগুলোকে ওই জায়গা থেকে বার হতে দেব না, ঘিরে রেখে দেব।
এ নবীর উম্মাত উম্মাতিরা, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মাতগণেরা যখন এই চিন্তা ভাবনা করলো, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারপরেও ওয়ার্নিং দিয়েছিল, এ আমার উম্মাত উম্মাতিরা, তোমরা এই কাজ করো না, তোমরা ওই মাছগুলোকে আবার ধরে রেখো না, ওই মাছগুলোকে ধরে রেখে আবার তোমরা ওই বাজারের মধ্যে বিক্রি করবে। না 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 না, ওই মাছগুলোর ওপরে আমার আল্লাহ পাক খুশি হয়েছেন, ওই মাছগুলোর ওপরে আমার আল্লাহ পাক রাজি হয়েছে। ওই মাছগুলোকে যদি তোমরা পাকড়াও করো, ওই মাছগুলোকে যদি তোমরা ধরে নাও, তাহলে আমার আল্লাহ পাক অখুশি হবে, তাহলে আমার আল্লাহ পাক তোমাদের উপরে নারাজ হবে। আজ আমরা এখানে আল্লাহ পাকের কিতাব শুনতে এসেছি, আমাদের উপরে যদি কেউ আক্রমণ করে, আমার আল্লাহ তাদের উপরে অখুশি হবে, তাদের উপরে নারাজ হবে। এই মাহফিল চলাকালীন, এই মাহফিল তো আমরা আয়োজন করেছি, এই আয়োজনে বাধা দিয়ে কেউ যদি কাবালি ড্যান্স হাঙ্গামা অনুষ্ঠান শুরু করে, আমার আল্লাহ যেমন তাদের উপরে নারাজ হবে, সেই হেতু আমার আল্লাহ পাক তাদের উপরে নারাজ হয়ে আমার আল্লাহ বলেছিল, এ নবী দাউদ, তুমি তাদেরকে সতর্ক করো, সতর্ক করে দাও।
তুমি দুবার সতর্ক করেছো, লাস্ট সতর্ক করো কি, ওই মাছগুলোকে ধরা তো দূরের কথা, ওই মাছগুলোকে আঘাত করা যাবে না, আঘাত করা যাবে না, ওই মাছগুলোকে হাটে বাজারে বিক্রি করা যাবে না। কারণ আমার আসমানি কিতাব শ্রবণ করার কারণে আমি আল্লাহ ওদের ইজ্জত বাড়িয়ে দিয়েছি। যদি মাছের ইজ্জত বেড়ে যায় তাহলে আমরা তো মুসলমান মানব জাতি, সেই কোরআনকে মোহাব্বত করলে আমাদের ইজ্জত বাড়বে না কমবে? বাড়বে। আমরা বুঝি না, আমরা ইজ্জত করি না।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মাতিরা, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ার্নিং দেওয়ার পরেও তাদেরকে কি করেছিল? আটকে রেখে দিয়েছিল। ওই দিনটাতে তারা ধরলো না, পরের দিনতে তারা ধরতে শুরু করে দিল। আমার আল্লাহ পাক বলেন, এ নবী দাউদ, তোমার ওই উম্মাত সেই তো সীমা লঙ্ঘন করলো, ওই সীমা লঙ্ঘনের কারণে আমি আল্লাহ পাক তাদেরকে শাস্তি দিতে চাই, তাদেরকে আমি লানত দিতে চাই। আমার আল্লাহ পাক তাদেরকে কি লানত দিয়েছিল, আমার আল্লাহ পাক তাদেরকে কি শাস্তি দিয়েছিল, সেই শাস্তিটা হলো আমার আল্লাহ পাক তাদেরকে বাঁদরে পরিবর্তন করে দিয়েছিল।
কি করলেন? বাঁদর বানিয়ে দিয়েছিল। যেই মিস্টার ডার উইলিয়াম বলেছিল যে আমরা বাঁদর থেকে সৃষ্টি, সে সূত্রটা পেয়েছিল কোথায়? এই মিস্টার ডাল উইলিয়াম সূত্রটা পেয়েছিল ওই কোরআন থেকে। জানে কোরআন থেকে দলিল দিয়ে কোরআনকে খণ্ডন করলে মুসলমান মেনে নেবে, কিন্তু আমার আল্লাহ সরাসরি ঘোষণা দিয়েছেন যে আমি আল্লাহ এদেরকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছি। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। তাই মিস্টার ডার উইলিয়ামের কথা মুসলমান গ্রহণ করলো না, কারণ এরা জানে যে আমরা আদম থেকে সৃষ্টি। আমরা সবাই জানি আদম থেকে, আমরা হাওয়া থেকে সৃষ্টি। তাদেরকে বাঁদরে পরিবর্তন করে শাস্তি দিয়েছিল। দুদিন একদিন বাদ, তিন দিন বাদ তারা মারা গিয়েছিল, জমিন শূন্য হয়ে গিয়েছিল। কিসের কারণে? আমার নবীর কথা না নেওয়ার কারণে। বাবাজি, আমরা নবীর কথা নিই না, আমরা হাবিবের কথা নিই না, আমার স্বয়ং আল্লাহ পাকের কথা নিই না, গ্রহণ করি না, তারপরেও আমরা বাহাদুরি করি এই জমিনে, ঠিক কি না? আমরা বাহাদুরি করি, আমরা মুসলমান। আমার আল্লাহ পাকের আদেশ নিষেধ একটাও মানার আমাদের ইচ্ছা নাই।